আপনারা কি বিজনেস শুরু করবেন ভাবছেন বা বিজনেস আপনাদের আছে? তাহলে দেরি না করে আজই চলে আসুন মিনুর ঘরে। সাততলা বিল্ডিং পুরোটাই রয়েছে মিনুর কালেকশন। এই রয়েছে আপনার আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে আঁচলের পোর্শন, ফুল বডি থাকছে এরকম ডিজাইন। এটা রয়েছে এরকম ডিজাইনের ওপরে আঁচলের পোর্শনটা এরকম সুন্দর একটা পমপম ডিজাইন করা। এই রয়েছে এটার কালার চার্ট, দশ পিসের সেট রয়েছে, দশটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম। ওয়াও গাইস, কি কালেকশন!
দেখুন আঁচলের পোর্শনে অরিজিনাল মিনু stamp দেওয়া রয়েছে, এইভাবে মিনু ফ্যাশনের স্ট্যাম্প থাকছে, ফুল বডি পেয়ে যাচ্ছেন এরকম।
Wow guys, okay okay. হুম হুম
এটা থাকছে আপনার দশ পিসের সেট, দশটা কালার দশটা ডিজাইনে পাচ্ছেন। একদম hundred percent pure cotton, full guarantee colour quality, সাড়ে পাঁচ মিটার অ্যাপ্রক্স, বারো হাত অ্যাপ্রক্স শাড়ি পুরো থাকবে।
হুম হুম।
মালাই কটনের আইটেম দেখাচ্ছি,
ও গাইস দেখো, খুব সুন্দর।
দেখুন এই রয়েছে কালার চার্ট। এটা যাচ্ছে আপনার আঁচলের পোর্শন, ফুল বডিতে থাকছে এরকম প্রিন্ট করা, সুন্দর একটা কাঁথা স্টিচের ডিজাইন এর মধ্যে করা রয়েছে।
হুম হুম হুম। ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এই যাচ্ছে আপনার আঁচলের পোর্শন, প্রত্যেকটা প্রিন্টও আলাদা আর প্রত্যেকটা কালারও কিন্তু আলাদা থাকছে ডিজাইন।
খুব সুন্দর, ঠিক আছে, একদমই তাই।
যেমন catalogue দেখছেন পুরো সেম ডিজাইন সেম ক্যাটলগে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ও guys, heavy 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 sign দিচ্ছে। ও কি প্রিন্ট গাইস, কি কালেকশন, হেভি হেভি।
দেখুন এই রয়েছে ডিজাইন, এটা রয়েছে আপনার আঁচলের পোর্শনটা, এই রয়েছে আপনার আঁচলের পোর্শন আর ফুল বডিটা থাকছে এরকম ডিজাইন করা।
মেন ব্রাঞ্চ সেহেতু এত সস্তায় পেয়ে যাও, অসুবিধা নেই। ও গাইস দেখো,
দেখুন এই থাকছে ডিজাইন, পিওর কটনের ওপরে সুন্দর এরকম একটা সিকোয়েন্স ডিজাইন করা থাকছে কুর্তিতে, লং কুর্তি যেটা আপনার থাকছে এরকম আপনার ডিজাইন করা।
সব কিছু এক জায়গায় পেয়ে যাবে। ও গাইস, লং কুর্তির মধ্যে। ও গাইস দেখো,
দেখুন এই যাচ্ছে আপনার রোমান সিল্কের ওপরে, ইয়োকের পোর্শনটা থাকছে এরকম জারি একটা ওয়ার্ক করা।
খুব সুন্দর।
টপ যাচ্ছে আপনার ভাটিকান ফ্যাব্রিকের ওপরে, সঙ্গে আপনার বাটন এরকম ডিজাইন করা।
ও গাইস দেখো, খুব সুন্দর।
এটা রয়েছে আপনার এরকম বাটন ডিজাইন থাকছে।
ও গাইস দেখো, হ্যাঁ
একই ছাদের তলায় আপনি শাড়ি, সালোয়ার স্যুট, কুর্তি, বেডশিট সমস্ত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এবং ট্রেন্ডিং, অর্থাৎ মার্কেটে বেরোনোর আগে সবার আগে আপনার দোকানে স্টক তুলুন এক্ষুনি। এই দেখছেন আমাদের কটন শাড়ির কাউন্টার, যেখানে রয়েছে কটন শাড়ির প্রচুর প্রচুর স্টক।
একদম তাই, এত স্টক।
এছাড়াও হ্যাঁ প্রচুর স্টক রয়েছে, যেখানে একই কাউন্টারে আপনারা এমব্রয়ডারি এবং ছাপার কালেকশন পাচ্ছেন। এছাড়াও পুরো বিল্ডিংটাই রয়েছে আমাদের সাততলা বিল্ডিং, যেখানে আপনি কটন শাড়ি, সালোয়ার, কুর্তি, বেডশিট প্রচুর আইটেম পেয়ে যাচ্ছেন।
ওকে, সাততলা বিল্ডিং জুড়ে স্টক গাইস।
একদম। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, কন্ট্যাক্ট করুন।
আচ্ছা, অফার প্রাইসে পেয়ে যাবে তো?
হ্যাঁ কন্ট্যাক্ট করে আপনারা আসুন। সোম থেকে শনি সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত কোম্পানি খোলা থাকে। এই টাইমের মধ্যে কল বা হোয়াটসঅ্যাপ কল অথবা ভিজিট করে আপনারা মাল পারচেস করুন।
তো গাইস এর জন্য ফুল ভিডিও দেখো।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
স্যার আপনার নাম?
নমস্কার, আমি শুভাশিস অধিকারী।
ওকে, এখানে ঠিকানা কি আছে?
এটা ঠিকানা রয়েছে আপনার P ten Amar Bhavan seven floor, Kolkata seven lakhs one.
হুম হুম হুম
এটা রয়েছে আপনার কলকাতা বড়বাজার তিরপলপট্টির একদম কাছে। এটা মিনু শাড়ির ডিরেক্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, পুরো সেভেন ফ্লোরের আমাদের বিল্ডিং রয়েছে।
হুম
এটা মেন যে স্যুটটা হচ্ছে সেভেন ফ্লোরে মেন অফিসটা রয়েছে। যারা আসবেন কি করে আসবেন একবার জানিয়ে দিই। যারা হাওড়া বা শিয়ালদা হয়ে আসছেন তাদেরকে আসতে হবে বড়বাজার তিরপলপট্টিতে, বা আপনারা স্টেশনের বাইরে বেরিয়েও স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে তাতে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
একবার বলে দিন।
সোম থেকে শনি সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত কোম্পানি খোলা থাকে। এই টাইপের মধ্যে আপনারা কল এবং ভিজিট দুটোই করতে পারেন।
কি কি পাওয়া যায় একটু বলে দিই। মিনু শাড়ি সম্বন্ধে তো আপনারা সকলেই জানেন, আলাদা করে বলার কিছু নেই।
একদমই তাই।
ছাপা শাড়ির জন্য তো ফেমাস। ছাপা শাড়ির মধ্যে প্রচুর ভ্যারাইটি আপনারা এখানে পাবেন ডিরেক্ট মিনুর ঘর থেকে, বেস্ট রেটে বেস্ট কালেকশন।
হুম
এছাড়া রয়েছে ছাপার সাথে পাচ্ছেন ফ্যান্সি, ফ্যান্সির মধ্যে আর্টিফিশিয়াল যে সিল্কগুলো হয়। এছাড়া পেয়ে যাচ্ছেন আপনি চুড়িদারের piece, readymade churidar, kurti, bedsheet, এই সমস্তটাই আপনাদের হোলসেল রেটে পাবেন, একদম একই ছাদের তলায় একদম এগুলো পাবেন।
সব কিছু এখান থেকে পেয়ে যাবে, প্লাস হোলসেলে। ওকে ওকে হুম
এছাড়া ফেব্রিকেরও কিছু কালেকশন রয়েছে, র মেটেরিয়াল যেগুলো দিয়ে আপনারা কুর্তি বা কট সেট যে আইটেমগুলো হয় সেগুলো বানাতে পারবেন।
আর স্যার এই ব্র্যান্ড তো দোকানেও পাওয়া যায়, বাট এখানে কেন আসবে বা এখানে কেন নেবে,
দেখুন এখানে কেন আসবে তার একটাই রিজন হচ্ছে প্রত্যেকটা সিজন ওয়াইজ আমরা মাল বানিয়ে থাকি এবং ট্রেন্ডিং ফেস কালেকশনগুলো ফ্যাক্টরি থেকে বানানোর পরে সবার আগে এখানে আসছে, একদম এখান থেকে তারপর পুরো প্যান ইন্ডিয়াতে যাচ্ছে।
যেটা অল টাইম দোকানে পাওয়া যায় না।
তো আপনি ডিরেক্ট কাজ করলে এই ধরনের ফেসিলিটিগুলো পাবেন। এর পাশাপাশি প্রত্যেকটা সিজন ওয়াইজ যেমন আমাদের বিভিন্ন রকম ডিজাইন চেঞ্জ হচ্ছে, সেরকম প্রত্যেকটা মাসে বিভিন্ন রকম কোম্পানি অফারও আপনাদের জন্য নিয়ে আসে, যাতে আপনি আপনার বিজনেসটাকে আরও ভীষণভাবে গ্রো করতে পারেন। এই মাসেও আমাদের অফার্স রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে জেনে নিতে পারবেন আরও ডিটেলসে।
ওকে
তো চলুন আজকে দেরি না করে আমি প্রথম কালেকশন আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের পিওর কটন ছাপা সুতির বারো হাত সাড়ে পাঁচ মিটার, যেটার নাম থাকছে হলো মাসলা সোডা।
ওকে স্যার, চলুন স্যার দেখা। ওকে,
এটা আপনি পুরো এক সিঙ্গেল ম্যাচিং, হ্যাঁ সিঙ্গেল ম্যাচিং কালার চার্ট পেয়ে যাচ্ছেন।
মশলা সোডা। <chuckles>
এটা আপনার রয়েছে এরকম ডিজাইনের ওপরে দশ পিসের সেট থাকছে।
ও গাইস দেখো, হ্যাঁ হ্যাঁ, ও গাইস দেখো, হেভি কালার।
এই রয়েছে কালার চার্ট, রেট রয়েছে আপনার টু ফিফটি, টু ফিফটি এটা আপনি পেয়ে যাচ্ছেন এরকম আপনি সেটেতে।
হুম হুম
এই রয়েছে আপনার আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে আঁচলের পোর্শন, ফুল বডি থাকছে এরকম ডিজাইন। যারা ক্যাটলগ দেখে অর্ডার করবেন অনলাইনে, অর্থাৎ ফোনের মাধ্যমে অর্ডার দেবেন, তারা যেমন ক্যাটলগ দেখছেন, যেমন ডিজাইন দেখছেন, সেম ডিজাইন সেম ক্যাটলগই আপনাদের কাছে যাবে।
একদম সেম পেয়ে যাবে, একদম ডিফারেন্ট কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
আর প্রত্যেকটা ক্যাটলগ আমাদের একদম বানানো হয় পুরো ডিজিটালি, প্রত্যেকটা ডিটেলস সমেত, স্টিচ আইটেম হলে সেগুলোরও ডিটেলস মেনশন করা থাকে।
হুম হুম ওকে,
তো এইভাবে আপনারা অর্ডার করতে পারেন। টু ফিফটিতে আপনারা এই সেটটা পাচ্ছেন, অর্থাৎ দুশো পঞ্চাশ টাকায়।
এত কমে গাইস দেখো।
এছাড়া আপনি যদি এটা বাল্কে নেন তাহলে সেক্ষেত্রে রেট কিন্তু আরও আপনার কম হবে। তো চলুন আবার নেক্সট একটা আইটেম দেখাচ্ছি, সেটার নাম রয়েছে সিয়া বুটিক।
হুম হুম
এরকম ক্যাটলগ আপনার দেয়া থাকছে। এটা রয়েছে আপনার ম্যাঙ্গো বক্স আইটেম।
হুম হুম
তিনশোর ভেতরে যাদের ম্যাঙ্গো বক্সের আইটেম দরকার হয় তো তারা এই ধরনের আইটেম নিতে পারেন।
হুম
এটা পুরোটা থাকবে হলো আপনার বুটিক কনসেপ্টের ওপরে, একদম ম্যাঙ্গো বক্স আইটেম পেয়ে যাচ্ছেন।
ওকে, বুটিকের মধ্যে। হুম দেখো,
আমি এটার আগে ডিজাইনটা আপনাকে দিয়ে দিচ্ছি।
তা সবই কি বক্সে পেয়ে যাবে?
হ্যাঁ, এই আইটেমটা বক্সে রয়েছে, যেটা আগেরটা দেখালাম সেটা হ্যাঙ্গার ফোল্ড আইটেম, এই আইটেমটা বক্সে থাকবে।
ওকে ওকে হুম ওকে, দেখুন
এটা রয়েছে এরকম ডিজাইনের ওপরে, আঁচলের পোর্শনটা এরকম সুন্দর একটা পমপম ডিজাইন করা।
প্রত্যেকটা কালার খুব সুন্দর, আর সুন্দর প্রিন্ট আছে না, হেভি।
হ্যাঁ দেখুন এই রয়েছে কালার চার্ট, এই রয়েছে এটার কালার চার্ট।
দেখো, হুম হুম ওয়াও গাইস কি কালেকশন।
দশ পিসের সেট রয়েছে, দশটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটা আপনাদের খুলে জাস্ট বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি।
ওকে ওকে হুম দেখো,
পুরোটা পেয়ে যাচ্ছেন এরকম ফিগার প্রিন্টের ওপরে, সঙ্গে আঁচলের পোর্শনটায় থাকছে দেখুন এরকম সুন্দর একটা পমপম ডিজাইন করা।
ওকে ও গাইস দেখো,
এই রয়েছে এটা ডিজাইন। ক্যাটলগ যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম,
দেখুন অ্যাজ পার যেমন ক্যাটলগ দেখছেন সেম ডিজাইন সেম কালারে আপনারা পেয়ে যাচ্ছেন।
সেম ক্যাটালগই আসবে। হুম হুম
তো যারা অনলাইনে অর্ডার করবেন যেমন ক্যাটলগ দেখবেন যেমন ডিজাইন দেখবেন, রেটও আমাদের মেনশন করা থাকে অনলাইনে, তো আপনারা সেরকমভাবে অর্ডার করতে পারেন।
হুম হুম
বাল্ক কোয়ান্টিটির জন্য অবশ্যই একবার কন্ট্যাক্ট করে নেবেন, স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে আরও ডিটেলস জানার জন্য, বা বাল্কে অর্ডার করলে রেট কিন্তু আপনাদের জন্য আরও কম হবে। চলুন নেক্সট আইটেম আবার একটা দেখাবো, একটু পেস্টাল কালারের ওপরে বক্স আইটেম।
হুম হুম দেখো,
এটাও রয়েছে থ্রি হান্ড্রেডের ভেতরে। আগে আমি colour চার্টগুলো এটা দেখিয়ে দিচ্ছি।
ও guys, okay,
নাম রয়েছে এটার আপনার star beauty.
star beauty, okay,
এই যাচ্ছে কালার চার্ট, পুরোটা পাচ্ছেন এরকম একটা লাইট কনসেপ্টের ওপরে।
খুব সুন্দর। ওয়াও, দেখো different different colour, different different design সব কিছু পেয়ে যাবে।
দেখুন এই রয়েছে এটার কালার চার্ট। আমি জাস্ট একটা আপনাদের different of design different of কালারে পেয়ে যাবেন, প্রত্যেকটা আলাদা কালার আলাদা ডিজাইন পাচ্ছেন।
ওকে দেখো খুব সুন্দর, ও চমকাচ্ছে আবার।
আর এটা রয়েছে এইটার ডিজাইন।
হুম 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 দেখতেই পাচ্ছ। হুম,
আঁচলের পোর্শন যাচ্ছে, দেখুন আঁচলের পোর্শনে অরিজিনাল মিনু স্ট্যাম্প দেওয়া রয়েছে, এইভাবে মিনু ফ্যাশনের স্ট্যাম্প থাকছে, ফুল বডি পেয়ে যাচ্ছেন এরকম।
ওয়াও গাইস, ওকে ওকে, হুম হুম
অ্যাজ পার ক্যাটলগ যদি দেখেন পুরো সেম ডিজাইন সেম ক্যাটলগ যাচ্ছে। আপনারা যেমন অনলাইনে যখন অর্ডার করবেন দেখে নেবেন যেমন ক্যাটলগ হ্যাঁ অর্ডার দিচ্ছেন সেম ডিজাইন সেম ক্যাটলগ আপনাদের কাছে যাচ্ছে।
একদমই তাই, যেমন দেখবে তেমনই পাবে। ওকে,
চলুন নেক্সট আইটেম আবার একটা দেখাচ্ছি, এটাও রয়েছে পেস্টাল কালারের ওপরে ম্যাঙ্গো বক্স আইটেম।
হুম হুম হুম
এটাও থাকছে আপনার থ্রি হান্ড্রেডের ভেতরে।
ওকে,
কালার চার্টগুলো আগে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি শাড়িগুলো আপনাকে দেখাচ্ছি।
দেখো, হুম হুম
দেখুন এটা রয়েছে পুরো পেস্টাল কালারের ওপরে, নাম রয়েছে আপনার শারমিলি।
ও গাইস, শর্মিলি,
এই রয়েছে এটার কালার চার্ট।
ওকে,
এটা থাকছে আপনার দশ পিসের সেট, দশটা কালার দশটা ডিজাইনে পাচ্ছেন। একটা আমি আপনাদের খুলে দেখিয়ে দেবো। তো এরকমই একদম hundred percent pure cotton, full guarantee colour quality, সাড়ে পাঁচ মিটার অ্যাপ্রক্স, বারো হাত অ্যাপ্রক্স শাড়ি পুরো থাকবে।
একদম কি সব পিওর কটন? হুম হুম, এমন তো না কালার উঠে যাবে?
না, কালার উঠে যাওয়ার কোনো চান্সেস নেই। কালার উঠে গেলে যদি উঠে যায় তাহলে ফেরত আনবেন, সেটা আপনাকে এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
তো চলো গাইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারো পিসের পুরো সেট এরকম পেয়ে যাচ্ছেন, বারোটা কালার বারোটা ডিজাইনে, প্রত্যেকটা কালার থাকছে আলাদা, প্রত্যেকটা ডিজাইনও থাকবে আলাদা।
ও হেভি হেভি, খুব সুন্দর।
ম্যাঙ্গো বক্স আইটেম পেয়ে যাচ্ছেন থ্রি হান্ড্রেডের ভেতরে, বালকে নিলে রেট কিন্তু আরও কম হবে।
ওকে,
আরও ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করুন। সোম থেকে শনি সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটার ভেতরে কন্ট্যাক্ট করলে আপনি আমাদের সেলস টিমের সাথে কথা বলে আরও ডিটেলস নিয়ে নিতে পারবেন।
হুম খুব সুন্দর।
নেক্সট আইটেম এবার যেটা দেখাবো মালাই কটনের আইটেম দেখাচ্ছি।
ও গাইস দেখো খুব সুন্দর।
দেখুন এই রয়েছে কালার চার্ট।
ওকে,
আজকের ভিডিওতে আমি আপনাদের কটন শাড়ি, এছাড়া আমি দেখাবো ফ্যান্সি শাড়ি, এছাড়া দেখাবো হচ্ছে উইন্টারের কালেকশন, সঙ্গে স্টিচ আইটেম অর্থাৎ স্টিচ সালোয়ার স্যুট, হ্যাঁ স্টিচ সালোয়ার স্যুট এবং কুর্তি, অর্থাৎ একটা ভিডিওতে এতগুলো আইটেম দেখানো হবে।
হুম হুম ওকে, উইন্টার কালেকশনও পেয়ে যাবে এখানে। ওকে গাইস, ওকে ওকে, তো গাইস চলো
তো দেখতে থাকুন ভিডিওটা আপনারা এন্ড পর্যন্ত কি কি দেখানো হচ্ছে।
দেখো শাড়ি কালেকশন দেখো, খুব সুন্দর।
দেখুন অ্যাজ পার যেমন ডিজাইন সেরকম পুরো পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে আপনার আঁচলের পোর্শন, ফুল বডিতে থাকছে এরকম প্রিন্ট করা, সুন্দর একটা কাঁথা স্টিচের ডিজাইন এর মধ্যে করা রয়েছে।
হুম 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 ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো ফ্যাব্রিকটা থাকবে আপনার মালাই কটনের ওপরে।
মালাই কটনের মধ্যে। হুম দেখো ও
এই যাচ্ছে আপনার আঁচলের পোর্শন।
খুব সুন্দর।
আঁচলের পোর্শনে ভারী একটা ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। এটা পুরোটা থাকছে আপনার প্রিন্টের ওপরে। দেখুন এই যাচ্ছে প্রিন্ট, এটা পুরো যাচ্ছে একটা কাঁথা স্টিচের সুন্দর ডিজাইন করা, ফুল বডিতেও যাচ্ছে এরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হুম হুম দেখো,
যেমন আপনি ক্যাটলগ দেখছেন পুরো সেম। এই যাচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, আর ফুল বডিতে থাকছে এরকম সুন্দর একটা ডিজাইন করা।
ওয়াও।
আট পিসের সেট পেয়ে যাচ্ছেন, রেট রয়েছে আপনার লিস্ট চারশো পঁয়তাল্লিশ টাকা। এরপর কোয়ান্টিটি ওঠালে এক্সট্রা এর ওপর আরও ডিসকাউন্ট রয়েছে।
হুম হুম
নেক্সট আইটেম আবার একটা দেখাবো, মালাই কটনের আইটেম গোল্ড বিউটি। এটা একটু dark কালারের ওপরে রয়েছে, যারা ডিপ colour পছন্দ করে তাদের জন্য এই আইটেমটা বেস্ট।
gold beauty, okay okay
এটাও রয়েছে আপনার দশ পিসের সেট, দশটা কালার দশটা ডিজাইন। এটা থাকবে আপনার মালাই কটনের ওপরে।
ওকে, মালাই কটনের মধ্যে দেখো,
দেখুন আগে কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখো
এই রয়েছে এটার কালার চার্ট।
প্রত্যেকটা প্রিন্ট আলাদা, ঠিক আছে,
হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টও আলাদা আর প্রত্যেকটা কালারও কিন্তু আলাদা।
একদমই তাই, দেখো
দশ পিসের যে সেটটা আপনি নেবেন, আপনি কারোর সাথে কারোর ম্যাচ পাবেন না, প্রত্যেকটা কিন্তু আলাদা কালার দেখে নিন।
একদমই তাই, দেখো।
আর প্রত্যেকটা রয়েছে আপনার আলাদা ডিজাইনও।
হুম হুম হুম
আমি একটা আপনাদের খুলে জাস্ট দেখিয়ে দেবো। দেখুন এই থাকছে ডিজাইন, যেমন catalogue দেখছেন পুরো সেম ডিজাইন সেম ক্যাটলগে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ও guys, heavy heavy,
এই যাচ্ছে ডিজাইন।
wow guys, দেখো।
দেখুন এটা থাকছে আপনার আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে আঁচলের পোর্শন, আর ফুল বডিতে যাচ্ছে সুন্দর এরকম একটা প্রিন্ট করা।
হুম হুম হুম
এই যাচ্ছে ফুল বডি, আর এটা যাচ্ছে আপনার আঁচলের পোর্শন।
ওয়াও, হেভি হেভি।
আর সঙ্গে পেয়ে যাচ্ছেন এতগুলো কালার চার্ট, দশ পিসের সেট রয়েছে, দশটা কালার এবং দশটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে
রেট যাচ্ছে এটা আপনার চারশো ষাটের ভেতরে লিস্ট। এরপর আপনার যেমন কোয়ান্টিটি থাকছে সেই অনুযায়ী ডিসকাউন্ট পাচ্ছেন। নেক্সট আইটেম এবার দেখাবো ফ্যান্সি।
ওকে,
যেহেতু সামনেই বিয়েবাড়ির মরশুম আসছে, তো ফ্যান্সি শাড়ি প্রচুর পরিমাণে বিক্রি হয়।
একদমই তাই।
আপনি আমাদের কাছে ফ্যান্সি শাড়ির আইটেমও পেয়ে যাবেন।
ও গাইস, গর্জিয়াস।
বর্তমানে যে আইটেমটা দেখাচ্ছি এটা রয়েছে আপনার মাখন চোর উইথ বিপি, সঙ্গে সাথে ব্লাউজ পিস আপনারা পাবেন।
ওকে
এটা আট পিসের সেট রয়েছে, এরকম ব্যাক প্যাকিংয়ে আপনার যাবে।
ওকে
এগুলো আপনাকে সেট টু সেট নিতে হবে। আট পিসের সেট রয়েছে, আটটা কালার, হ্যাঁ আটটা আপনি ডিজাইন পেয়ে যাবেন।
হুম মানে খোলা হবে না, ফুল ব্যাগ নিতে হবে। হুম দেখো প্রত্যেকটা কালার খুব সুন্দর, দেখো
এই রয়েছে, হ্যাঁ প্রত্যেকটা কালার রয়েছে আপনার খুবই সুন্দর। এটা থাকছে আপনার পুরোটা লিচি সিল্কের ওপরে এবং ফুল বডিতে থাকবে এরকম আপনার উইভিং করা।
কি গর্জিয়াস, হেভি সাইন দিচ্ছে। ও কি প্রিন্ট গাইস, কি কালেকশন, হেভি হেভি।
দেখুন এই রয়েছে ডিজাইন। এটা রয়েছে আপনার আঁচলের পোর্শনটা, আর ফুল বডি থাকছে এরকম সুন্দর একটা উইভিং ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
আপনি ক্যাটলগটা দেখলেই বুঝতে পারবেন। এই রয়েছে ক্যাটলগ, প্রত্যেকটাতে এরকম সিঙ্গেল ক্যাটলগ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ সেম ক্যাটালগে আছে। হুম ওকে
রেট যাচ্ছে আপনার আটশোর ভেতরে লিস্ট। এরপর আপনার যেমন কোয়ান্টিটি নেবেন সেই অনুযায়ী আপনি ডিসকাউন্ট পাবেন। আর আপনি এখানে চাইলে সমস্ত কিছু মিক্স করেও একটা গাঁট করতে পারেন। হান্ড্রেড পিসের আমাদের একটা গাঁট হয়, হান্ড্রেড পিসের গাঁট একটা করতে পারলে এক্সট্রা এর ওপর আরও বেনিফিটস রয়েছে।
হুম
চলুন নেক্সট আইটেম এবার দেখাবো আপনাকে আরও একটা ফ্যান্সি আইটেমে।
হুম
আবার একটা লিচি সিল্কের ওপরে উইভিং ডিজাইনে দেখাচ্ছি।
দেখো
এটাও রয়েছে বিপি আইটেম, সঙ্গে সাথে ব্লাউজ পিস আপনার রয়েছে।
এখানে স্টকের শেষ নেই, যেহেতু এটা মেন ব্রাঞ্চ, কোনো স্টকের শেষ নেই।
স্টকের কোনো শেষ নেই, আমি জাস্ট ভিডিও করার জন্য কি কি আইটেম আমরা রাখি জাস্ট বোঝার জন্য একদম জাস্ট দেখাচ্ছি।
একদমই তাই, পুরো সাততলা ব্রাঞ্চ জুড়ে স্টক, ঠিক আছে।
আপনারা আসুন, ভিজিট করুন বা ফোনে অর্ডার করুন, আপনারা কল করুন, কল করলে আরও ডিটেলস জানতে পারবেন, আরও ক্যাটলগও আপনারা দেখতে পারবেন।
দেখো, ও কোয়ালিটি,
রেটও পাবেন কিন্তু অনেকটাই সস্তা, কারণ যেহেতু এটা ডিরেক্ট কোম্পানি আছে, তো আপনি এখান থেকে নিলে একদম বেস্ট যে রেট, কোম্পানির যে রেট আছে সেই রেটে পাবেন একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দোকানের চেয়ে কমে পেয়ে যাবে, একদম সস্তায় পেয়ে যাবে এখানে, যেহেতু মেন ব্রাঞ্চ সেহেতু একদম সস্তায় পেয়ে যাবে, অসুবিধা নেই।
দেখুন এই রয়েছে আপনার আঁচলের পোর্শন, আর ফুল বডিটা থাকছে এরকম ডিজাইন করা।
ও গাইস দেখো,
দেখুন এই থাকছে ডিজাইন। এটা রয়েছে আট পিসের সেট, ফ্যাব্রিক থাকবে হলো লিচি সিল্কের ওপরে, ফুল বডিতে এরকম উইভিং ডিজাইন করা।
হুম হুম হুম, খুব সুন্দর।
চলুন নেক্সট আইটেম এবার দেখাবো কুর্তি।
ওকে, কুর্তি আইটেম।
হ্যাঁ, আমি জাস্ট ভিডিও করছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য কি কি আইটেম আমরা রেখে রেখে থাকি।
হুম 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 হুম,
এর বাইরে আরও অনেক কালেকশান হয়, আপনারা এলে বা ধরুন কন্ট্যাক্ট করলে আরও দেখতে পাবেন কালেকশান। এবং সবথেকে বেস্ট হয় যারা নতুন দোকান খুলবেন ভাবছেন বা আপনাদের দোকান আছেন তাদের জন্য বেস্ট, একবার ভিজিট করুন।
তার জন্য বেস্ট। হুম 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 হুম,
ভিজিট করলে অনেক বেশি কালেকশান আপনারা দেখে নিতে পারবেন। দেখুন পিওর, হ্যাঁ পিওর কটনের ওপরে সুন্দর এরকম একটা সিকোয়েন্স ডিজাইন করা থাকছে কুর্তিতে, এবং যে নিচের যে পোর্শনটা রয়েছে, দামানের যে পোর্শনটা, সেখানে থাকবে এরকম এমব্রয়ডারি ওয়ার্কের সাথে গোটা ওয়ার্ক করা, পুরোটা এরকম জারির সাথে গোটা ওয়ার্ক থাকছে, আর পুরো এরকম এমব্রয়ডারি ডিজাইন করা থাকছে, আর ফুল বডিতে থাকছে এরকম সিকোয়েন্স ডিজাইন করা।
ভিজিট করলে কোথাও যেতে হবে না, একদম সব কিছু এক জায়গায় পেয়ে যাবে। ও গাইস দেখো, হুম, খুব ফাইন দিয়েছে দেখো। হুম হুম, ওকে,
এটা থাকছে এই বান্ডিল। দেখুন হ্যাঁ বিভিন্ন কালার, চার পিসের সেট রয়েছে, আপনি কালার চার্ট পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে বিভিন্ন কালার পেয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা কালার খুব সুন্দর, লাইট কালার একদম। ওকে,
কুর্তির ক্ষেত্রে জানিয়ে রাখি থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজেস অ্যাভেলেবেল হয়। একটা সেটের মধ্যে সব সাইজ মিলিয়ে থাকবে না, সাইজ আপনাদের ইন্ডিভিজুয়াল নিতে হবে।
হুম হুম, ওকে।
আপনার যে যে সাইজ রিকোয়ার্ড আছে আপনি সেই সাইজ নিতে পারবেন।
স্যার এগুলো স্টার্টিং কি পড়বে এগুলোর প্রাইস?
কুর্তি স্টার্টিং রেঞ্জ বেসিক্যালি আমাদের কাছে একশো সত্তর থেকে শুরু করে আপ টু চোদ্দোশো টাকা পর্যন্ত হোলসেল রেট কালেকশন রয়েছে।
ওকে ওকে, খুব সুন্দর।
আর প্রত্যেকটা কুর্তিতে মিনুর এরকম নিজস্ব ট্যাগ পেয়ে যাবেন আপনারা, এরকম ট্যাগ রয়েছে, এই রয়েছে মিনুর tag, original Minu fashion tag রয়েছে, এমআরপির ট্যাগও থাকবে।
হুম হুম হুম,
সঙ্গে আপনার গলার যে পোর্শনটা রয়েছে সেখানেও কিন্তু মিনু কুর্তিসের এরকম ট্যাগ পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর
আবার একটা কুর্তি দেখাচ্ছি, লং কুর্তি, যেটা আপনার থাকছে এরকম আপনার ডিজাইন করা।
লং কুর্তির মধ্যে।
এটা পুরো ফ্যাব্রিক থাকবে হলো রেয়ন প্রিন্টের ওপরে, এরকম গাউন প্যাটার্ন টাইপসের একটা কুর্তি আপনারা পাচ্ছেন।
হুম হুম,
এটার আপনি কালার চার্ট পেয়ে যাবেন, এই রয়েছে কালার চার্ট, দেখুন এই যাচ্ছে কালার চার্ট।
এরও বিভিন্ন কালার পেয়ে যাবে,
হ্যাঁ চার পিসের সেট রয়েছে, এটা সাইজেস আপনারা থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজেস পেয়ে যাবেন।
প্রিন্টটাও আলাদা আলাদা। হুম হুম
রেট যেটা থাকবে, মানে আমি তো এখানে আপনাকে এমআরপি রেটটা দেখাচ্ছি, এই থাকবে আপনার এমআরপি ফাইভ নাইনটি নাইন, এটার এমআরপি রয়েছে, বাট এটার থেকে হোলসেল রেট আরও কম, হোলসেল রেটের ওপরে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন।
হুম হুম, ছশো টাকা। ওকে
নেক্সট আইটেম এবার দেখাবো হচ্ছে স্টিচ সালোয়ার স্যুট।
ওকে,
স্টিচ সালোয়ার স্যুটের ক্ষেত্রেও সেম জিনিস। স্টিচ সালোয়ার স্যুটের ক্ষেত্রে আপনারা ফর্টি থেকে ফর্টি ফোর সাইজেস পেয়ে যাবেন।
হুম হুম।
প্রত্যেকটা আইটেম এরকম ক্যাটলগ বুক পেয়ে যাচ্ছেন।
ওকে।
এই থাকছে কালার চার্ট। যেমন এই আইটেমটা রয়েছে আপনার আট পিসের সেট, আটটা কালার আটটা ডিজাইন।
দেখো। হুম হুম।
এটা থাকবে হলো আপনার রোমান সিল্কের ওপরে আইটেমটা।
ও ব্রাশ দেখো,
দেখুন এই যাচ্ছে আপনার রোমান সিল্কের ওপরে, ইয়োকের পোর্শনটা থাকছে এরকম জারি একটা ওয়ার্ক করা, সঙ্গে থাকছে এরকম সুন্দর একটা আপনার জারি ওয়ার্ক ডিজাইন করা ফুল বডিতে।
খুব সুন্দর। ওকে ওকে। হুম হুম।
ফেব্রিক যাচ্ছে আপনার রোমান সিল্কের ওপরে, প্যান্ট যাচ্ছে স্ট্রেট প্যান্ট রোমান সিল্ক, এবং আপনার চান্দেরি দোপাট্টা থাকছে।
খুব সুন্দর।
দোপাট্টা পুরো ফুল লেন্থ দুপাট্টা আপনারা পেয়ে যাবেন। এই যাচ্ছে দুপাট্টা, আর এটার কালার চার্ট যাচ্ছে এইটা।
হুম হুম। ওয়াও, হেভি হেভি,
আট পিসের সেট যাচ্ছে, আর সাইজেস যাবে হলো forty, forty two, forty four.
খুব সুন্দর।
দেখুন forty, forty two, forty four sizes আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে। দেখো বিভিন্ন কালার আছে এখানে। হুম হুম।
আট পিসের সেট রয়েছে, আটটা কালার আটটা ডিজাইন। এগুলো আপনাদের সেট ওয়াইজ নিতে হবে। আমি বর্তমানে যে সাইজটা দেখালাম সেটা এক্সেল, অর্থাৎ ফর্টি টু সাইজ। এটা forty, forty two, forty four sizes হয়। একটা সেটের মধ্যে সাইজ মিলিয়ে থাকবে না, সাইজ আপনাদের ইন্ডিভিজুয়াল নিতে হবে। চলুন নেক্সট আইটেম, এটা আজকেই লঞ্চ করেছে, নতুন আইটেম, একদম নতুন আইটেম, আট পিসের সেট রয়েছে।
আজকে লঞ্চ করেছে দেখো।
এটার যে ফ্যাব্রিকটা রয়েছে এটা ভাটিকান ফ্যাব্রিকের ওপরে হবে। ভাটিকান ফ্যাব্রিকের ওপরে আপনার ডিজিটাল প্রিন্টের একটা টাচ দেওয়া, তার সঙ্গে থাকছে একটা স্ট্রেট প্যান্ট এবং থাকছে দুপাট্টা। দেখুন টপ যাচ্ছে আপনার ভাটিকান ফ্যাব্রিকের ওপরে, সঙ্গে আপনার বাটন এরকম ডিজাইন করা রয়েছে, সামনের পোর্শন এরকম বাটন ডিজাইন পেয়ে যাচ্ছেন।
ও ব্রাশ দেখো, খুব সুন্দর। হুম হুম।
আর পাচ্ছেন এরকম একটা স্ট্রেট প্যান্ট আপনারা, আর পাচ্ছেন একটা দোপাট্টা।
দুপাট্টা।
দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন চান্দেরি দোপাট্টা,
হুম হুম।
এই যাচ্ছে চান্দেরি দোপাট্টা। আর এটার আপনারা কালার অপশন পেয়ে যাচ্ছেন, এই রয়েছে কালার অপশন।
খুব সুন্দর। ভ্যারাইটি অফ কালার পেয়ে যাবে।
হ্যাঁ, আট পিসের সেট রয়েছে, আটটা আটটা কালার পাচ্ছেন, আটটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনও পাবেন।
দেখো প্রিন্ট আলাদা আলাদা। হুম হুম হুম।
আপনি দেখে নিন, প্রত্যেকটা ডিজাইন আপনার আলাদা, প্রত্যেকটা কালারও কিন্তু আপনার আলাদা
খুব সুন্দর। প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার একদম।
একদম। ক্যাটলগ বুক যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন।
দেখো।
দেখে নিন ক্যাটলগ বুক আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি।
হুম হুম হুম।
আটটার আলাদা কালার, আটটা আলাদা design, sizes forty, forty two, forty four size পাবেন, অর্থাৎ এল, এক্সেল, ডাবল এক্সেল। একটা সেটের মধ্যে মিলিয়ে থাকবে না, সাইজ আপনাকে আলাদা নিতে হবে। আপনার যে যে সাইজ দরকার সেই সেই সাইজ নিতে পারবেন।
ওকে
এটার যেটা রেট রয়েছে আপনার সিক্স সেভেন্টি থ্রি ডাব্লিউএসপি, আর এটার এমআরপি থাকবে হলো ওয়ান টু ডাবল নাইন এটার এমআরপি। নেক্সট আইটেম এবার যেটা দেখাবো, কার্ডিগানের কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিই।
ওকে ওকে। শীতের পোশাক।
কার্ডিগান আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা থেকে শুরু করে আপ টু চারশো পাঁচশো টাকা অবধি কোয়ালিটি।
হুম হুম।
আজকে একটা কোয়ালিটি আমি নিয়ে এসেছি, দেখুন এটা রয়েছে আপনার এরকম বাটন ডিজাইন থাকছে, আপনার নেকের যেটা থাকছে নেকটা পুরো ভি নেক একটা ডিজাইন করা থাকছে।
ও গাছ দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটার কালার চার্ট আপনারা পেয়ে যাবেন, এই রয়েছে এটার কালার চার্ট।
এর মধ্যে কালার পেয়ে যাবে কার্ডিগান। হুম দেখো।
দেখুন এই রয়েছে এগুলোর কালার চার্ট। এটা সাইজের কোনো ব্যাপার নেই, এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ রয়েছে।
হুম হুম
এটা সেট ওয়াইজ আপনাকে পারচেস করতে হবে। যেমন এই সেটটা রয়েছে পাঁচ পিসের সেট, তো এরকম পাঁচ পিসের সেটটা পুরোটা, হ্যাঁ এটা পুরোটা স্ট্রিচেবল এবং প্রত্যেকটা আইটেম যেটা সাইজ ওয়াইজ আপনাদের নিতে হবে না, এগুলো রয়েছে প্রত্যেকটা ফ্রি সাইজ, এগুলো সেট ওয়াইজ আমাদের করা, অর্থাৎ হ্যাঁ এটা পাঁচ পিসের সেট রয়েছে, পাঁচটা কালারে আপনারা পেয়ে যাবেন।
এগুলো কি স্ট্রেচেবল? ওকে, মানে যে কেউ পড়তে পারবে।
এক্ষেত্রেও কিন্তু এমআরপি ট্যাগ মেনশন করা থাকবে, অর্থাৎ আপনারা যখন নিয়ে গিয়ে বিক্রি করবেন এমআরপির ওপরে আপনি আপনার প্রফিট রেখে বিক্রি করতে পারেন। এখানে কার্ডিগান আপনি মাত্র দুশো ষাট টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত কোয়ালিটির কার্ডিগান আপনি পেয়ে যাবেন। নেক্সট আরবার একটা কোয়ালিটি দেখাচ্ছি,
হুম হুম
এই রয়েছে আপনার এটার আর একটা ডিজাইন, এটারও আপনি সেট ওয়াইজ পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজে রয়েছে এটা।
খুব সুন্দর। হুম হুম
এই রয়েছে এটার colour chart,
different different colour পেয়ে যাবে।
হ্যাঁ ডিফারেন্ট ডিফারেন্ট আপনি কালার এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এই রয়েছে কালার অপশান এগুলো, এরকম সেট ওয়াইজ আপনাকে পারচেস করতে হবে।
খুব সুন্দর।
এগুলোরও প্রত্যেকটা পাঁচ পিসের বা কোনোটা ছ পিসের সেট রয়েছে, প্রত্যেকটাতে এমআরপি মেনশন থাকবে, প্রত্যেকটা রয়েছে আপনার স্ট্রেচেবল আইটেম, প্রত্যেকটা আপনার অনেক কমফর্ট আইটেম এবং প্রত্যেকটাতে এমআরপি ট্যাগও দেওয়া রয়েছে, যাতে আপনারা যখন নিয়ে গিয়ে বিক্রি করবেন কোম্পানির নিজস্ব ব্র্যান্ড ট্যাগ এবং আপনি কাস্টমারকে বিশ্বাসের সাথে বিক্রি করতে পারবেন। এরকমই সুন্দর সুন্দর আরও কালেকশান দেখতে হলে আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরটাতে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আরও জানতে পারবেন ডিটেলসে। এবং সোম থেকে শনির মধ্যে আপনারা ভিজিট করতে পারেন, কোম্পানির মধ্যে ভিজিট করে আরও দেখে মাল পারচেস করতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি রয়েছে। যারা শুরু করবেন ভাবছেন বিজনেস, মিনিমাম অর্ডার ভ্যালু আমাদের কাছে কিছু নেই, আপনার যেমন দরকার আপনি নিতে পারবেন, বাট যেটা নিতে হবে আপনাকে সেট টু সেট, সেটা আপনি দু সেট তিন সেট নিয়েও শুরু করতে পারেন। আর দোকান থাকলে মিনিমাম পঞ্চাশ পিস বা একশো পিস নিলে আপনার জন্য রয়েছে কিন্তু বেস্ট অফার। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে।
Okay, thank you so much time দেওয়ার জন্য। Thank you.
নমস্কার।
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.